Disclaimer. This video is made for entertainment purpose only, it doesn't mean to hurt any. And don't take it seriously.
Reporter রিপোর্টারের মতো থাক, তুই আমরা মাল ধর করে চল বসের কাছে। বস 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 বস, আমরা যে একশো কোটির মাল ধরা দিছিল হেরে লইছি, অন হেরে কিতা করতাম আর কি মারলিতাম না কিতা?
اي والله ها دوس دوس عندي خوش فصلة يا اخي تفوز تفوز والله خوش رقصة يا اخي دوس دوس عندي خوش.
তুই কার সামনে পকড় আর দিয়ে কথা বলিস? আরে তোর এত ক্ষমতা কেমন হয়েছে রে? তুই আমার মাল ধরাইছ, এই রুদ্রর মাল ধরাইছ তুই। জানস বড় বড় ডন আমার নাম হলে মুইতা দে, তোর এত বড় সাবাস দিছে গেলা।
বস এখন কি করতাম?
এর কাম শেষ করে দে।
বস কেডা জানি না ওই।
ধর ধর তাইলে। এ সুন্দরী, ওই বেশি সং করার জন্য হ্যাঁ তুই ভিডিও কাজ করে ওই হ্যাঁ হ্যাঁ তুই লোক মজা লোক মাঝে। ওই তোরা সিনেমা দেখিস না জানতে। এই মালটা নিয়ে ঠিকানা লাগাই দে। ঠিক আছে বস।
ও আনছি আনছি আনছি, দাঁড়া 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 দাঁড়া, তোর লেগে আনছি। নে নে নে, তোর লেগে কি আনছি দেখ। নে নে, তুই নে নে। তোরা থাকতে আমি জায়গা আজকে, হ্যাঁ জায়গা আবার কালকে দেহ হইব। দিয়া, ও দিয়া, আরে সাড়ে তিনটা বাজতেছে, কোন আইলো না। তো ফোন করে দেখলে তো
The number you're calling is currently switched off. Please try later.
সুস্থ এমন তো কোনো সময় না।
The number you're calling is currently switched off. Please try later.
কই গেলে পামু?
সূর্যা ভাই, সূর্যা ভাই, এ সূর্যা ভাই,
কেন ডাকতেছে? কিধর হইছে?
সূর্যা ভাই, সূর্যা ভাই,
কিধর হইছে?
ডাস মাফিয়া রুদ্র তোমার বোনের ফরাত সময় মারি লাইছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ফোন ঠিক আছে, আমরা ফাইজলামি করস
হ্যাঁ হ্যাঁ সত্যি, আমার কাছে ভিডিও আছে, দেখো তুমি।
না, এটা হইতারে না, এটা কোনো সময় সম্ভব না।
বস, আমরা যে দুইশো কোটি টাকার মালটা এটা তো আইতাছে, অন তো ধরে নাও কি নাই, এটা কি ডেলিভারি দিয়া লাইতাম আইলে?
তাহলে মালটা ডেলিভারি দিয়ে লাইস, ঠিক আছে?
বস ফোন আইছে। হ্যালো,
এই রুদ্র,
কেডা রে তুই? বসের নাম ধরে কস। বস, কেডা জানি আপনার নাম ধরে কথা কইতাছে।
কেন তুই
আমি কেডা তুই বালা করে চিনবি, আমি সুরিয়া।
তোরা তো ক্ষমতা কেমন হয়েছে রে? এই রুদ্রর নাম লিয়া কথা কস তুই?
তুই আমার বোনেরা মারছস,
তুই আ, তুই বোনের যে জায়গা পাড়াইছি আজকে তুই ওই জায়গা পাড়ামু। এ তুই সাবাস থাকলে তুই আমার সামনে আ।
তুই কোন জায়গাতে আছস তুই খালি একবার ক।
আমি কোন জায়গা? আমার আড্ডায় আড্ডায় তুই এই রুদ্রর আড্ডা দা।
আমি সুরিয়া, তুই পৃথিবীর যে কোনো জায়গা থাকস নাকি লিখা, তোর রক্ত দিয়ে আজকে আমি স্নান করব।
তুই সূর্যা আমার রক্ত দিয়া স্নান করবি? তোর এত বড় ক্ষমতা হইছে? আরে রুদ্র একে রক্ত সমুদ্র বানায় দিয়ে রাখছে, তোর ক্ষমতা থাকলে তুই আমার সামনা। আরে সূর্যা আ আ সূর্যা, আজকে তোর কাম খতম।
তুই খালি একটু দাঁড়া, আমি আইতাছি।
বস বস নতুন বানাচ্ছি বস, করা একদম করা, একদম করা বস, খাইলে সেই সেই।
বস বস মালটা কেমন লাগবে?
এই যা সিগারেট লিয়া।
বস সূর্যা।
যা সূর্য এসে কি হইছে শেষ করে দে। যা। এই মার যা, ওর লাশ ঠিকানা লাগাই দে। ভালো সাফা দে।
এই রুদ্র, তুই আমার কি মনে করছ? I am not danger, I am the game changer. কারো বোনের উপর হাত দেওয়ার আগে একবার ভেবে নিস। আমার বোন নেই তো কি হয়েছে, কিন্তু আমি সুরিয়া বেঁচে থাকতে কারো বোনের উপর অত্যাচার হতে দেব না। তা না হলে তোদের অবস্থাও এরকম হবে।